রাধে রাধে। আমরা সকালে বাঁকে বিহারীজি মন্দির, তারপর সোনার তাল গাছ দেখে হোটেলে এসে ব্রেকফাস্ট করে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি বারসানা দেখার জন্যে। হ্যাঁ, সেই বারসানা যেখানে কৃষ্ণ না চাইলে আমরা দেখা করতে পারবো না রাধারানীর সাথে, যেখানে রাধারানী থাকতেন তার মাতা পিতার সাথে। সেই বারসানাতে ওঠার জন্য সিঁড়ি রয়েছে, তবে আমরা চার চাকা মানে গাড়ি করে উঠছি। কেন তারপর কারণ আমাদের সিঁড়িতে ওঠা সম্ভব নয়, কারণ অনেক বয়স্ক মানুষ রয়েছে আমাদের সাথে। তো আমরা আমাদের গাড়ি এক জায়গায় পার্কিং করে দিল, ওখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে উঠছি। তো শাশুড়ি তো উঠতে পারবে না, তাই জন্য শাশুড়ির জন্য ডুলির ব্যবস্থা করলাম। ডুলিতে নিল হচ্ছে পাঁচশো টাকা করে, তাই শাশুড়িকে বসিয়ে দেওয়া হলো। শাশুড়ি এখন ডুলি করে ওপরে উঠবে আর আমরা তার পেছন পেছন যাব। এত ভিড়, ভিড়ের মধ্যে মানে মানে যাওয়াও খুব কষ্ট, ঠেলে ঠেলে যেতে হচ্ছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার শাশুড়ি মাকে নিয়ে আমার আমার হাজব্যান্ড তো চলে গেছে আগে। প্রচণ্ড গরম লাগছিল, একে তো লোকজনের এত ভিড়, তার মধ্যে রোদটাও প্রচণ্ড উঠেছিল, ঘেমে অস্থির আমরা সবাই। তো আমাদের সিঁড়ি দিয়ে আরও অনেকটা উঁচুতে উঠতে। দেখো কী সুন্দর লাগছে, পুরো বৃন্দাবন দেখা যাচ্ছে, একদিকে রাজস্থান আর একদিকে পুরো বৃন্দাবন। কেন বৃষভানু রাধারানীর জন্য এত উঁচুতে, প্রায় আড়াইশো ফুট উঁচুতে এই মহল বানিয়েছিলেন? তার কারণ হচ্ছে তখনকার দিনে দ্বাপর যুগে কংসের অত্যাচার নাকি ম্যাক্সিমাম ছিল। তার হাত থেকে বাঁচার জন্যে রাধারানীর জন্যে এত উঁচুতে মহল বানিয়েছিলেন বৃষভানু। সত্যি অদ্ভুত। তখনকার দিনে বেশিরভাগ মহলই দেখছি অনেক উঁচুতে উঁচুতে, ওই একটাই কারণ, কংসের অত্যাচার, তার হাত থেকে বাঁচতে হবে। আমরা তো দাঁড়িয়ে আছি, দেখো কি গরমে ঘেমে গেছি। ভিড়ের মধ্যে থেকে রাধারানীকে দর্শন করা যাচ্ছে না, এই দর্শন করলাম, মন শান্ত হয়ে গেল। একটু শান্তি মতো প্রণামও করতে পারছি না, এত ভিড়। একটু প্রণাম করে আমরা বেরিয়ে আসলাম। যেখানে গাড়ি পার্কিং ছিল ওখান থেকে গাড়ি নিয়ে আমরা এখন নিচে নামছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানিও কেমন। টাটা, রাধে রাধে।